কেদারনাথ মন্দির, স্বয়ং শিবের বাস এখানে। কুরুক্ষেত্র যুদ্ধে পঞ্চপাণ্ডব আত্মীয়স্বজন নিধন করে যে পাপ করেন, মহর্ষি বেদব্যাসের কথা অনুযায়ী সেই পাপ স্খালনের জন্য তারা কেদারখণ্ডে আসেন শিবের দেখা পেতে। এদিকে শিবও নারাজ পঞ্চপাণ্ডবকে দেখা দিতে। তিনি তখন মহিষরূপ ধারণ করে পাতাল প্রবেশে উদ্যত হন। ভীম চিনতে পেরে জাপটে ধরেন তাকে। তখন মহিষরূপী শিবের অঙ্গ টুকরো হয়ে গিয়ে নেপালের পশুপতিনাথে এবং কেদারখণ্ডের পাঁচ জায়গায় ছড়িয়ে পড়ে। পশ্চাৎভাগ পড়ে কেদারনাথে। মন্দিরের ভিতরে সেই মহিষরূপী শিবের পশ্চাৎভাগে পূজিত হয়। আমরা চোরাবাড়ি তাল থেকে ফিরে মন্দিরে পুজো দিলাম, স্পর্শও করলাম কেদারনাথের প্রতিমূর্তিকে। পুণ্য লাভ করলাম কিনা জানি না, কিন্তু পুজো দেওয়ার সময় অদ্ভুত এক ভালো লাগায় মনটা ভরে গেল। মন্দিরে আসার এই রাস্তার দুপাশে পূজার উপাচার সামগ্রীর দোকান, খাবার দোকান। কেদারনাথে খাবার বলতে কিন্তু শুধুই নিরামিষ। আমরা এখন ভৈরবনাথজির দর্শন করতে চলেছি। কেদারনাথ থেকে এক কিলোমিটারের হাঁটা পথ। বেশ কিছুটা চলে এসেছি। নিচে দেখা যাচ্ছে কেদারনাথকে, ওপাশের পাহাড়ে রয়েছে চোরাবাড়ি তাল, সকালে গিয়েছিলাম যেখানে। আর কেদারনাথের পিছনে রয়েছে বেশ কিছু স্নো পিক। এখন মেঘের জন্য স্নো পিকগুলো অবশ্য ঢাকা পড়ে গেছে, তাও কিছুটা দেখা যাচ্ছে। বলা হয় কেদারনাথজির দর্শন সম্পূর্ণ হয় না ভৈরবনাথজিকে দর্শন না করলে। এই রাস্তা ধরেই ভৈরবনাথজির দর্শন করতে যেতে হবে, পুরোটাই চড়াই পথ। আমরা বিকেলে চলেছি ভৈরবনাথজির দর্শন করে করতে। নিচে দেখা যাচ্ছে জিএমভিএন এর থাকার জায়গা, সবুজ রঙের ছাউনি দেওয়া জায়গাটাই জিএমভিএন এর গেস্ট হাউস। এছাড়াও প্রচুর ধর্মশালা রয়েছে দেখাই যাচ্ছে কেদারনাথে। আর মন্দিরও দেখা যাচ্ছে, তবে মন্দির থেকে জিএমভিএন এর থাকার জায়গা কিন্তু বেশ খানিকটা দূরে। আমরা পৌঁছে গেছি ভৈরবনাথজির মন্দিরে। অক্ষয় তৃতীয়ার দিন থেকে দীপাবলি পর্যন্ত কেদারনাথ মন্দির খোলা থাকে। দীপাবলির পরের দিন কেদারনাথের প্রতিমূর্তিকে ডলিতে চড়িয়ে শোভাযাত্রা করে উখিমঠে নিয়ে যাওয়া হয়। পুরো শীতকাল উখিমঠেই তিনি পূজিত হন। আর তখন বরফে ঢাকা জনশূন্য কেদারনাথ চত্বর ভৈরবনাথজি পাহারা দেন, তাই ভৈরবনাথজিকে ক্ষেত্রপালও বলা হয়।
ভৈরবনাথজির মন্দিরের সম্বন্ধে আরেকটি জনশ্রুতিও আছে। একসময় মানুষ মুক্তি লাভের জন্য এখান থেকে নিচে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করত, আর এই প্রথাকে বলা হতো ভৈরজাম্প। পরে ব্রিটিশ সরকার এই প্রথাকে বন্ধ করে দেয়। এখন মানুষ শুধু এসে দর্শন করে, প্রণাম করে চলে যায়। হিন্দুদের অন্যতম তীর্থস্থান হিসেবেই শুধু নয়, প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও কেদারনাথ অতুলনীয়।